23 টাকা স্কোয়ার ফিট রয়েছে, এই যে 65 টাকা, 55 টাকা, 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা।
সিরামিক্স 62 টাকা স্কোয়ার ফিট টাকায়।
আকের সিরামিক্স bangladesh এর ভিতরে কেউ দিতে পারবে না এই রেটে, 145 টাকা স্কোয়ার ফিটে।
এটা কি চ্যালেঞ্জ দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। এটার সাথে ম্যাচিং ফ্লোর রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সানজিদা টাইলস এন্ড স্যানিটারিতে। আর সানজিদা টাইলস এন্ড স্যানিটারি কিন্তু আমাদের সাথে রয়েছে মোহাম্মদ রিয়াজ ভাই, প্রোপাইটার রিয়াজ ভাই। তো রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে শুনলাম নাকি একেবারে ধামাকা অফারে টাইলস দিবেন।
এই যে ওভার শেলটেক সিরামিক্সের 10 10 10 28,
এগুলো কি শেলটেক সিরামিক্স? ডেকোরটা কিন্তু ভাই খুব চমৎকার।
হ্যাঁ, round decor, A grade, A grade, A grade 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলোর ভাই price কিরকম? A grade,
এটা পরিবর্তে আরেকটা আছে অফারের, তাও এ গ্রেড 10 28, ওই একটা আছে 10 28।
এটাও এ গ্রেড। এগুলো সবগুলোই কি আপনাদের কাছে এ গ্রেড?
হ্যাঁ, এগুলো সবই এ গ্রেড এবং ওভার প্রাইসে একদম।
আপনারা কি ভাই ডিলার শেলটেকের?
না, আপনার ডিলার বলতে হোলসেল প্রাইস, আমাদের সব কোম্পানির মালই আপনি এখানে পাবেন Wholesale price.
Wholesale price.
হ্যাঁ, আমাদের এখানে সব মালই পাবেন। ফ্রেশ সিরামিক্স আছে, টিওয়াইটি আছে, তারপর সিরামিক্স রয়েছে। এই যে দেখেন, এই যে রাউন্ড ডেকোর পাবেন, একটা লাইট ডিপ ডেকোর, এখানে সবই আছে। তারপরে ফ্রেশ সিরামিক্সের আরও কিছু কালেকশন আছে।
ভাই এটা কিসের? ফ্রেশের?
এটা না, এটা হলো চাইনিজ, এটা ওভার প্রাইস, একদম কম দাম, 145 টাকা মাত্র।
এগুলা চাইনিজ, একদম কমে 145 টাকায়।
কারণ bangladesh এর ভিতরে কেউ দিতে পারবে না এই রেটে, 145 টাকা স্কোয়ার ফিটে।
এটা কি চ্যালেঞ্জ দিয়ে দিলেন নাকি
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। এটার সাথে ম্যাচিং ফ্লোর রয়েছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর ম্যাট, এই যে এটা কোনো স্লিপ করবে না, এটার সাথে ম্যাচিং করে, এই যে ম্যাচিং করে আপনি দেখেন একবারে ম্যাচিং।
ভাই? এইটা কি এটার সাথে ম্যাচিং করা? একেবারে ম্যাচিং করা,
তারপরে সানফ্লাওয়ার সিরামিক্স আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, গোল্ডেন শেড, হ্যাঁ এটা গোল্ডেন শেড।
গোল্ডেন শেড।
তারপর আরেকে সিরামিক্স 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা।
এগুলা কি আরেকে সিরামিক্স? 62 টাকা স্কোয়ার ফিট।
আকের সিরামিক্স 65 টাকা।
ভাই অনলাইনে যদি আপনাদের কাছ থেকে কেউ প্রোডাক্ট কিনতে চায় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
টিওটি, হ্যাঁ, সেই ক্ষেত্রে অর্ডার সে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিতে হবে এবং তার অ্যাড্রেস অনুযায়ী আমরা মাল পৌঁছে দেবো। সেই ক্ষেত্রে সে করতে হবে ক্যারিং খরচটা আমরা বহন করব, ওরকম মালের পরিমাণ যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমরা নেব।
এমনিতে পেমেন্ট কি অ্যাডভান্স করা লাগে?
সে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স তো আপনি করতেই হবে, অ্যাডভান্স ছাড়া তো টাকা ছাড়া তো মাল
ধরেন আমি 1 লাখ টাকার প্রোডাক্ট কিনলাম, তাহলে আমার কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
আপনি 70% করতে হবে, 70% করতে হবে।
70%, মানে 70,000 টাকা পেমেন্ট করলে আপনারা প্রোডাক্ট দিয়ে দিবেন, তারপর বাকি টাকা হচ্ছে হ্যাঁ মাল বুঝে পেয়ে বাকি টাকা ফেরত দেবো।
প্রোডাক্ট দিয়ে দিব, ওখানে মাল সাইডে মাল পৌঁছানোর পরে অনেক দেখা গেছে সমস্যা হইতে পারে, আপনি ওই মাল আমাদের যখন ব্যাক করতে পারবেন এবং ওই যেই মালের সমস্যা পাবেন ওই পরিমাণ টাকা আপনি দিতে হবে না, আপনি গাড়ির সাথে মাল ফেরত দেবেন, কিন্তু টাকা যেটা আসবে ওই টাকা আপনি ফেরত গাড়ির সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পরিমাণ টাকা আপনাদের থেকেই। আচ্ছা আচ্ছা, তো নেক্সটে হচ্ছে আমাদেরকে কি টাইলস দেখাবেন?
কিন্তু গাড়ির নেক্সট আরও আছে, আরও আকিজ সিরামিক্স আছে, ফ্রেশ সিরামিক্স রয়েছে, এই যে 65 টাকা, মির সিরামিক্স আছে 55 টাকা। তারপরে ফুয়াং সিরামিক্স আছে।
ভাই নিচে অনেকগুলো 24-24 টাইলস দেখতে পারতেছি।
হ্যাঁ অবশ্যই 24 24 ভালো ভালো কালেকশন আছে। আরেক সিরামিক্সের আছে, এই যে দেখেন আপনি, 75 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন 75 টাকা স্কোয়ার ফিট,
এটা কি 75 টাকা স্কোয়ার ফিট? 24 24 আপনাদের কাছে কোন কোন কোম্পানিগুলো রয়েছে?
একদম একদম কম কম প্রাইসে আছে আপনার 75 টাকা, 75 টাকা আরেক সিরামিক্স 75 টাকা মাত্র।
এগুলা কি 75 টাকা?
এই দেখেন আপনি। তারপর আরও আছে স্টার সিরামিক্স, আরেকেরই একটা ব্র্যান্ড স্টার সিরামিক্স, আরেকেরই ব্র্যান্ড স্টার সিরামিক্স, এটাও 75 টাকা আর স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
এটা কি আরেকের ব্র্যান্ড? 75 টাকা স্কোয়ার ফিট। এর এগুলা কি ভাই 32 32 টাইলস নাকি?
তারপরে গ্রেট ওয়াল সিরামিক্স রয়েছে, এগুলা 32 32, 85 টাকা স্কোয়ার ফিট, মাত্র 85 টাকা।
এগুলো তো মনে হয় এগুলো মাত্র 85 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, এখানে যেটাই নিব 32 32 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট। ভাই এখানে তো আমরা অনেকগুলো হচ্ছে 8-12, হ্যাঁ হ্যাঁ,
এখানে 8-12, 8-12 কালেকশন আপনি এই পাশে আসেন দেখেন, 8-12 এগুলো আছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা টাইলস কিনতে পারেন।
এই
এটা কিন্তু শুধুমাত্র ভিডিওর জন্যই, তাই না?
ভিডিওর জন্য, ভিডিওর জন্য।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমাদের অফারটা সবসময় থাকে না, তারপর আমাদের যতদিন অফার আছে আমরা অফার রেট আমরা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো রয়েছে 23 টাকা স্কোয়ার ফিট, এটা রয়েছে 24 টাকা, হ্যাঁ হ্যাঁ 24 টাকা।
আচ্ছা, 24 টাকা স্কোয়ার ফিট,
তারপরে এইটা আছে 26 টাকা, এইটা আছে হলো আপনার এটা 22 টাকা, 22 টাকা, জি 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 জি।
22 টাকা। ভাই উপরের গুলো
তারপরে এই যে এগুলো আছে 23 টাকা, 23 টাকা স্কোয়ার ফিট।
23 টাকা স্কোয়ার ফিট।
তারপর আপনি দেখেন,
এখানে তো আমরা আরো অনেক হচ্ছে 8-12 টাইলসের কালেকশন দেখতে পারতেছি, অনেক অনেক কালেকশন কিন্তু এখানে, কালেকশনের অভাব নেই।
হ্যাঁ কালেকশন অভাব নেই, কালেকশন অভাব নেই। এই যে এই যে এটা আছে 30 টাকা স্কোয়ার ফিট, অভাব নেই, অভাব নেই মালের।
30 টাকা মাত্র।
এই যে দেখেন আবার তারপর রাস্টিক, রাস্টিক যে আইটেমগুলো আছে এখানে ধরেন এটা 26 টাকা, 26 টাকা করে, 26 টাকা রাস্টিক।
রাস্টিক 26 টাকা,
আইটেমের শেষ নেই, যেই কালার চাইবো ওই কালারে, শুধু ভিডিও
মাত্র 26 টাকায় কিন্তু আপনারা রাস্টিক টাইলস কিনতে পারতেছেন
রাস্টিক যে দেখেন কত সুন্দর, দেখো তো কিরকম দেখা যায়, লাগে যে ঘাস, হ্যাঁ ঘাসের মতো, হ্যাঁ হ্যাঁ ফিল করা যায়।
একেবারে। হ্যাঁ হ্যাঁ, এটা ধরলে ফিল করা যায়।
তারপরে এই যে পাথরের ভিতরে রয়েছে আরো মাল তো কম বেশি আছে, সব মাল তো ভিডিও দেখা যায় না, সব মাল দেখানো যায় না।
আরো কিন্তু হ্যাঁ হ্যাঁ, এক ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না।
তারপরে উপরে দেখেন আরো 12-24 আছে, এখানে এই যে 55 টাকা, এই 12-18, 12-18 মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
12-18 মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
এখানে যেইটাই নিব 58 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ সবগুলো 58 টাকা।
এগুলো সবগুলো কি 58 টাকা নাকি?
তারপরে 12-12 আছে, সিঁড়ি আছে, সিঁড়ি আছে 43 টাকা।
সিঁড়ি, সিঁড়ি টাইলস
সিঁড়ি, সিঁড়ি, সিঁড়ির জন্য এই যে দেখেন এগুলো সিঁড়ি, এই যে সিঁড়ি 43 টাকা।
এগুলো তো ভাই চাইলে কি কেউ বড় নিতে পারবে একসাথে?
হ্যাঁ হ্যাঁ বড় বড় আছে তো, এই যে বড় আছে,
এই যে আপনারা কিন্তু চাইলে এগুলো বড় করেও নিতে পারবেন, আবার চাইলে কাটাগুলোও নিতে পারবেন।
এই যে বড় এগুলো আছে,
এখানে কিন্তু হচ্ছে আমরা অনেক অনেক টাইলসের কালেকশন দেখতে পারতেছি।
কাটিং করাটা কি, এই যে ডবল লেয়ারের আছে, আপনি দেখেন এগুলা আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এগুলা।
দেখ আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা সবগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলা ফ্যাক্টরি থেকে, এটি ওই যে
ভাই এগুলোর প্রাইস কিরকম?
এগুলা 85 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এগুলা 85 টাকা স্কোয়ার ফিট। দেখেন
এগুলো কি ভাই আরো বড় করে নেওয়া যাবে?
এটা আরো বড় দেওয়া যাবে, 24 বাই 48 আছে সর্বোচ্চ।
এটা কিন্তু দর্শক বিন্দু আপনারা হচ্ছে আরো বড় নিতে পারবেন।
এছাড়াও কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু সিনারি টাইলস রয়েছে। ভাই সিনারি টাইলসটা হচ্ছে আমাদেরকে একটু দেখান।
এটা হলো আপনার 6 পিসে, এটা রেট, হ্যাঁ এটা 6 পিসের 24-24।
6 পিসের 24-24। ভাই এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দেন।
এটা অফার প্রাইস আমরা তো বিক্রি করি 8500 টাকা, এটা পড়বে 7500 টাকা ফিক্স, 7500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 7500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র ভিডিওর জন্য কিন্তু 1000 টাকা।
এটা হলো আপনার বেশি 2800 টাকা, মাত্র 2500 টাকা রাখবো এক পিসেরটা।
এক পিস মাত্র 2500।
আর সাইড পিসেরটা রাখবো হলো 10,500 টাকা।
এটা কি 4 পিসের?
এটা 4 পিসেরও আছে, 6 পিসেরও আছে, 1 পিসেরও আছে। এটা এক পিসেরটাই দেখে দিছি, কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করা যায় আর কি। আচ্ছা, আপনারা যদি এখান থেকে কোনো টাইলস নিতে চান তাহলে কিন্তু চলে আসবেন সানজিদা টাইলস অ্যান্ড স্যানিটারিতে।
16-16, যদি 16-16 নিতে চায় কেউ 58 টাকা স্কোয়ার ফিট কালেকশন, হ্যাঁ 58 টাকা।
16-16।
কালেকশনের শেষ নাই, কালেকশন অভাব নাই, যেটা নিতে চায় সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন যেগুলো আছে 16-16, এই যে 16-16, এগুলো এই যে 16-16।
কালেকশনের অভাব নাই। আচ্ছা, এইগুলো সবগুলো কি 16-16? এই টাইলসটা তো ভাই খুবই সুন্দর,
হ্যাঁ অবশ্যই মার্বেল টেক্সচারের ভিতরে করছে কোম্পানি।
মার্বেল টেক্সচারের ভিতরে, মানুষ দেখলে বুঝতে পারবে না মার্বেলের কিনা।
হ্যাঁ এটা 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 লাগাইলে মনে হবে আপনি মার্বেল লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে মার্বেল মনে হবে যে।
তারপরে আরও রয়েছে যে গোল্ডেন শেড, দেখেন
এটা কিন্তু হচ্ছে গোল্ডেন শেডের ভিতরে,
গোল্ডেন শেড, গোল্ডেন শেডের আরও আছে
এটাও গোল্ডেন শেড।
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন শেড সাদা,
আচ্ছা, আর এইগুলা কি ভাই এক কালারের ভিতরে?
এগুলো এক কালার, মানে বিভিন্ন কালারের আরও আছে।
এক কালার। আচ্ছা, তো যারা যারা হচ্ছে এখান থেকে টাইলস কিনতে চান তারা কিন্তু চলে আসবেন।
হাজী আবুল কাশেম মার্কেট, গজমহল, বেরিবাদ, সানজিদা টাইলস অ্যান্ড স্যানিটারি।
বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।